কোরিয়াতে আছি 17 বছর 6 মাস চলছে। এর ভেতরে প্রথম কিনেছিলাম তেলাপিয়া মাছ।
এই
নদীটা হচ্ছে কোরিয়ার বিখ্যাত হান রিভার, যেখানে প্রচুর পরিমাণে সিগাল। আর আমরা ছিলাম একটা জাহাজে।
এক
1.5 কেজি তেলাপিয়া মাছের প্যাকেট কিনলাম। তো এই যে খুললাম, বেশ বড় বড় সাইজ। এখন দেখলাম যে লেজ দুইটা, তার মানে দুইটা মাছ ছিল। মাথার ফুলকা সহ একটা অংশ এটা ফেলে দিয়েছি।
খুব
ভালো করে মাছগুলো ধুয়ে নিলাম, কড়াইতে তেল দিলাম, হলুদ লবণ দিয়ে বেশ খানিকটা করে নাড়াচ্ছিলাম। আবার একটু তেল দিয়ে দিলাম, দেখেছিলাম একটু তেলটা কম। দুইটা লেজ আর এক পিস মাছ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম।
তেলের
তেলের উপর হলুদ দিয়ে মাছ ভাজা করলে মাছের থেকে হলুদের গন্ধটা কম আসে। আবারও কড়াই দিলাম, তেল দিলাম, বাটা মশলা পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, মানে শুকনা মরিচ বাটা সব কিছু অল্প অল্প করেছি।
দিলাম, ছিল
হলুদ আর লবণ দিয়ে দিলাম। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আলু দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম মাছ। এখন এটাকে ভালো করে কষিয়ে নিয়ে স্বাদ মতো বা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
অবশ্যই
অবশ্যই মনে রাখবেন তরকারিতে কিন্তু পানির পরিমাণের উপরও স্বাদ নির্ভর করে।
দিয়ে
দিলাম কাঁচা কলা কাটা, ওই যে, আর এইগুলো হচ্ছে তরমুজের খোসা বলেন বা ছোলা বলেন, তাই দিলাম। আর দিলাম টমেটো। আর এই টমেটোগুলো ছিল ডিপের, কলাগুলোও ছিল ডিপের। এখন হলুদ আবারও লবণ দিয়ে দিলাম।
বেশ
ভালো করে জাল দেব যেন পানিটা মানে ঝোলটা একটু কমে আসে। কত সুন্দর একটা কালার আসছে। দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি আর দিয়ে দিলাম ডিপের ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার জন্য স্বাদটা আরও বেশি মজার আসবে।
korea.
কোরিয়াতে এই 17 বছরে প্রথম তেলাপিয়ার তরকারি, আর তো আবার তরমুজের ছোলা না খোসা দিয়ে।